Hi friends, good morning. দেখো আজকে যেহেতু ছেলের পরীক্ষা শেষ, একটু নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম, একটু অনেকটা লেটেই উঠেছি, সাড়ে সাতটার পরে, সাতটা সাতান্ন সাতচল্লিশ এরকম হবে ঘুম থেকে উঠেছি। উঠে আমার নিজের ঘরটা খালি একটু মুছলাম, ঝাড় দিয়ে মুছলাম, আর কিছুই করিনি। আর স্নানটা করেছি। আর এদিকে ছেলে উঠে গেছে, তোমাদের দাদা উঠে গেছে, এই যে ছেলে বসে আছে, এখনও ব্রাশ করতে পারেনি, ব্রাশ করবে, কখন থেকে বলছি ব্রাশ কর, ব্রাশ করছে না, ছেলে ব্রাশ করবে। আর তোমাদের দাদা উঠে গেছে। আর আমি ভেবেছিলাম আজকে রান্নাটা আমি করব, কিন্তু কি করব, ঘুমিয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে, তাই মাই রান্না বসিয়ে দিয়েছে। তো চলো দেখাই মা রান্না করছে, কি রান্না করছে। তো দেখো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, এখানে বসিয়েছে ভাত, এখানে ফুলকপি ভাজছে, হবে হচ্ছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর আর একটা তরকারি হয়ে গেছে ওইখানে। তো তোমাদের দুপুরবেলা দেখাবো ফাইনালি কি রান্না হচ্ছে, কতটা কি রান্না হচ্ছে। তারপর তো জেঠি রান্না নিয়েই আসবে, তো একসাথে তোমাদেরকে শেয়ার করব। তো খাবো এখন হচ্ছে চা। তো চলো আমরা চা খেয়ে নিই, আর জেঠিকেও ডাকি। তো চলো চা খাওয়া যাক। তো দেখো তখন কাজ ফাজ সারা হয়ে গেছে, এখন বসে গেছি দুপুরবেলা খেতে। তো চলো দেখাই ফাইনালি আমাদের কি কি রান্না হয়েছে, আর জেঠি বা কি কি নিয়ে এসছে। তো চলো দেখাই। এই যে খেতে বসে গেছি, মা ভাত দিয়ে দিয়েছে, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে শিম আলু ভাতে মাখা, এখানে রয়েছে পালং শাক, এখানে রয়েছে ধনেপাতা বাটা, এটা কিন্তু আজকের, কালকের নয়, তোমরা আবার ভেবো না এটা কালকের। এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর জেঠি শিম আলু ভাতে মেখেছে, ধনেপাতা বেটেছে। জেঠিকে বলেছি মাছ করতে না, তাই জেঠি করেনি। আর তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে হালকা ফুলকা মেনু, এই দিয়েই আমরা খাবো। আর ধনেপাতা যেহেতু এখন শীতের সিজন, ধনেপাতা খুবই ভালো লাগে, আর আমার কাঁচাটা বেশি ভালো লাগে। মা করে তেঁতুল দিয়ে, সেটা আমি অত ভালো খাই না, ভাই খায় আবার ওটা ভালো, ভাই আর বাবা খায় ভালো, এটা আমি আবার ভালো খাই, তাই এটা করেছে জেঠি আজকে, কালকে মা করেছিল, আজকে জেঠি করেছে। তো এই দিয়ে খাবো। তো চলো দেখা যাক খেয়ে কেমন লাগে। আর ফুলকপি আলুর মাছের ঝোল আমি খাই না, তবে করেছে যখন আজকে একটু খাবো, তাই না, খেতে তো হবেই। তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো। দেখো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর তো খুব ঠান্ডা লাগছে। এই যে ছেলে, ও একটু ঘুমাবে, আমিও একটু ঘুমাবো, আমার আবার পড়ানো রয়েছে, পড়াতে যাব। খালি দুষ্টুমি, ও সারাদিন দুষ্টুমি, মানে ওকে এখন না ঘুমাতে দিয়ে যদি টিভিটা চালিয়ে দিই তাহলে খুব ভালো।
আরে ঝাল লেগেছে বন্ধুরা। আমরা
আমলকি খেয়ে ঝাল লেগেছে ওর, নাকি আমলকি খেয়ে ঝাল লেগেছে।
আমরা
এদিকে আবার ট্রেনে আমলকি উঠলে ওকে কিনে দিতে হবে, না হলে হবে না।
মশলা না হবে না।
তো চলো এখন ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠবো, উঠে আবার পড়াতে যাব। তো চলো তারা।
টাটা।